আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এস আর টিচ বিডি চ্যানেলে আজকে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে সম্পূর্ণ আলোচনা করব যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, শিক্ষাগত যোগ্যতা কত, কতজন লোক নিয়োগ করবে এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের সম্পূর্ণ বিষয়টা এই ভিডিওতে আলোচনা করব। তো সমস্ত সমস্ত বিষয়টা দেখার আগে আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন ধরনের নতুন নতুন আরও নিয়োগ বিজ্ঞপ্তি, নোটিশ এবং বিভিন্ন ধরনের আবেদনের বিষয় সম্পর্কে আপনারা জানতে পারেন। তার জন্য আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে যে বিষয়টা আলোচনা করব যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যে কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সে বিষয়টা। তো সে বিষয়টা এখানে দেখেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেটা তিরিশ এক দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করেছে। তো এখানে দেওয়া আছে যে নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্নে বর্ণিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নম্বর দেওয়া আছে যে junior operator G S E, junior operator G S E casual. তো এখানে পদ সংখ্যা আছে একাশিটি। তো এই পদে এক নম্বর ক্রমিক নম্বর একে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সেখানে পদ সংখ্যা একাশিটি এবং বয়স আট দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। তো এর শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এক নম্বরে যে কমপক্ষে এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ। দুই নম্বরে দেওয়া আছে যে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক পেশাদার লাইসেন্স থাকতে হবে। তিন নম্বর দেওয়া আছে যে যানবাহন চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এটা ছিল এক নম্বর পদ। এবং দুই নম্বর পদে যেটা দেখেন যে দুই নম্বর পদে জুনিয়র মেকানিক জি জিএসই। তো দুই নম্বর পদে পদ সংখ্যা আছে এখানে একচল্লিশটি এবং বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে যে এক নম্বরে মেকানিক্যাল মেকাট্রনিক্স এর উপর চার বছর মেয়াদের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। এস এস সি অথবা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে তিন পয়েন্ট থাকতে হবে। ও লেভেলের করে যে কোনো ফার্স্ট ডিভিশন নিম্নতম সি এবং ডিপ্লোমা চার পয়েন্টের মধ্যে দুই পয়েন্ট আট থাকতে হবে। কম্পিউটার চালনায় জ্ঞান থাকা আবশ্যক, অবশ্যই কম্পিউটার চালনায় জ্ঞান থাকতে হবে। তো চার নম্বরে যেটা দেওয়া আছে যে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। পাঁচ নম্বরে দেওয়া আছে যে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়।
তো এটা ছিল দুই নম্বর পদ। দুই নম্বর পদ জুনিয়র মেকানিক জিএসই, পদ সংখ্যা একচল্লিশটি। এবং তিন নম্বর পদে যেটা দেওয়া আছে যে তিন নম্বর পদে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, জিএসই বেতন বিভাগ এখানে দেওয়া আছে প্রশাসন, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা দেওয়া আছে তিরিশটি। তো তিন নম্বর ক্রমিকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে জুনিয়র ইলেকট্রিশিয়ান জিএসই, এখানে পদ সংখ্যা তিরিশটি, ত্রিশটি পদে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার মেকা মেকাট্রনিক্সের উপর চার বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। দুই নম্বর দেওয়া আছে যে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে তিন পয়েন্ট থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে চার পয়েন্টের মধ্যে দুই পয়েন্ট আট থাকতে হবে। তিন নম্বর দেওয়া আছে যে কম্পিউটার চালনায় জ্ঞান অবশ্যই থাকতে হবে। তো এই তিনটে ক্যাটাগরিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এই তিনটে ক্যাটাগরিতে আপনারা যারা আবেদন করবেন, আবেদনের যে শর্তাবলীগুলো এখানে দেওয়া আছে সে শর্তাবলীগুলো দেখেন যে শর্তাবলী ও অনলাইনে আবেদন ফর্ম পত্র পূরণ করার নিয়মাবলী। তো সকল পদের ক্ষেত্রে বয়সসীমা আট দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো এক নম্বর শর্তে যেটা দেওয়া আছে যে বয়স, যে কত বছর থেকে কত বছর ভিতরে বয়স থাকলে আবেদন করতে পারবে, তো সে বিষয়টা এখানে স্পষ্টভাবে দেওয়া আছে যে আঠারো বছরের আঠারো বছরের কম হলে হবে না, অর্থাৎ আঠারো বছর থাকতে হবে এবং বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এছাড়া আরও বিভিন্ন নির্দেশনা এখানে দেওয়া আছে। সব সম্পূর্ণ বিষয়টা আলোচনা করার জন্য অনেক সময়ের ব্যাপার, যার জন্য এখানে যে মেন টপিক যেগুলো এই নিয়োগে যে মেন মেন যে টপিক সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করছি। তো অনলাইন আবেদন ফর্ম পূরণের নিয়ম ও করণীয়, যে কত তারিখ থেকে কত তারিখে আবেদন ফর্ম পূরণ করা যাবে সে বিষয়টা এখানে দেওয়া আছে। যে ক্রমিক নম্বর আটের যেখানে অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদান শুরুর তারিখ চার দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা, অর্থাৎ চার দুই দু হাজার পঁচিশ চারে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আবেদনপত্র আবেদন ফর্ম পূরণ করা যাবে। এবং আবেদনপত্র শেষ যে তারিখটা সেটা দেখেন যে আবেদনপত্র পূরণের অনলাইনে আবেদনপত্র পূরণের যে শেষ তারিখ সেটা এখানে দেওয়া আছে যে পাঁচ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটা। অর্থাৎ যারা আবেদন করবেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ করবেন তারা অবশ্যই পাঁচ তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটার মধ্যে আবেদন করতে হবে, অর্থাৎ পাঁচে মার্চ পাঁচে মার্চ দু হাজার পঁচিশ।
এই তারিখের মধ্যে আপনারা অবশ্যই আবেদন ফর্ম পূরণ করবেন। তো কীভাবে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়টাও এখানে বিস্তারিত দেওয়া আছে যে অবশ্যই এই আবেদনটা আপনাদের অনলাইনে পূরণ করতে হবে। তো অনলাইনে পূরণ করার জন্য এখানে যে এটা দেওয়া আছে যে অনলাইনে ফর্ম পূরণ করার যে web address B B A L dot Teletalk dot com dot B D, আপনারা আপনাদের ব্রাউজারে এটা লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের আবেদন ফর্ম পূরণের যে ওয়েবসাইট সেটা সামনে চলে আসবে। তো সেখান থেকে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। তো এই আবেদনের জন্য আপনাদের কত টাকা খরচ হবে সে বিষয়টা অবশ্যই জানা প্রয়োজন, যে আবেদন ফি কত জমা দিতে হবে, পরীক্ষার ফি ফি কত দিতে হবে সে বিষয়টা এখানে দেখেন যে এখানে দেওয়া আছে যে ক্রমিক নম্বর এক এক থেকে তিনে বর্ণিত আবেদন ফি একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। অর্থাৎ যে তিনটে ক্যাটাগরিতে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই তিনটে ক্যাটাগরিতে নিয়োগ নিয়োগের আবেদন ফর্ম পূরণ করার পরে অবশ্যই আপনাদেরকে একশো বারো টাকা এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফির জন্য জমা দিতে হবে। তো আবেদন ফর্ম পূরণ করার পরে আপনারা যে ইউজার আইডি পাবেন সেই ইউজার আইডি দিয়ে আপনারা আপনাদের এই টেলিটক সিমের মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে অবশ্যই আপনাদের এই পরীক্ষার ফিটা প্রদান করতে হবে। তো এখানে প্রথমে যখন আপনারা প্রথম এস এম এস করবেন তখন B B A L eight space আপনারা আবেদনের পরে যে ইউজার আইডিটা পাবেন সেই ইউজার আইডি দিয়ে আপনারা এস এম এস করবেন। দ্বিতীয় এস এম এসে আপনারা একটি যে আপনারা প্রথম এস এম এস করার পরে যে পিন নাম্বারটা পাবেন সে পিন নাম্বারটা দিয়ে আপনারা দ্বিতীয় এস এম এস করবেন। তো দ্বিতীয় এস এম এস এর ক্ষেত্রে B B A L eight space E S space যে পিন নাম্বারটা পাবেন সেই পিন নাম্বারটা লিখে আপনারা ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে সেন্ড করবেন, তাহলে আপনাদের এস এম এসটা কমপ্লিট হবে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই এস আর টিচ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।